বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উখিয়া উপজেলা ছাত্রদলের বর্ণাঢ্য র‍্যালিতে মিছিল সহকারে যোগদান করেছে জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। বুধবার সকাল 11টায় উখিয়া পল্লী বিদ্যুৎ অফিসের সামনে থেকে জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদলের সভাপতি শাহ কামালের নেতৃত্বে নয়টি ওয়ার্ডের নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। উপজেলা ছাত্রদলের নেতৃত্বে মূল র‍্যালিটি সকল ইউনিট ও অঙ্গ সংগঠন মিলে উখিয়া শহীদ মিনার প্রাঙ্গণ হয়ে উপজেলার ফলিয়াপাড়া রাস্তার মাথা পর্যন্ত গিয়ে আবার উখিয়া বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এসে থামে এবং সেখানেই সবাই জড়ো হয়ে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা বক্তব্য প্রদান করেন। সকাল 11টা থেকেই শহীদ মিনার প্রাঙ্গণে বিশাল বিশাল বহর নিয়ে মিছিল সহকারে জড়ো হতে থাকে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এ সময় জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদলের সভাপতি শাহ কামাল বলেন,
আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উখিয়া উপজেলা ছাত্রদলের আওতাধীন জালিয়াপালং ইউনিয়ন সাংগঠনিক উত্তর শাখার ছাত্রদল আমরা প্রায় 5 শতাধিক নেতাকর্মী নিয়ে আজকের এই বিশাল র্যালিকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে একটা ঘোষণা দিতে চাই। বাংলাদেশে অনেক রাজনৈতিক সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আমরা দেখেছি, এই পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো কেলেঙ্কারিতে যুক্ত নাই। আমি আশা রাখবো, বিগত সময়ে যেসব ছাত্র সংগঠন বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, ওই অপকর্ম থেকে শিক্ষা নিয়ে আমরা বাংলাদেশকে এমন একটি ছাত্র সংগঠন উপহার দিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যে সংগঠনে কোনো অনৈতিক কার্যক্রম থাকবে না, কোনো অপকর্ম থাকবে না, একটা মরাল সংগঠন উপহার দিব।
জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখার সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বলেন,
ছাত্রদল 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের র্যালিতে আমরা জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদল 5 সদস্য 500 লোক নিয়ে আমরা র্যালিতে যোগদান করেছি। সাধারণ সংসদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদল সব সময় প্রস্তুত এবং জালিয়াপালং ইউনিয়ন ছাত্রদল সবাইকে আজকে সুন্দর একটা র্যালিতে যোগদান দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
একই ইউনিটের সহ সাংগঠনিক সম্পাদক ইফতেখার হাসান সায়েম বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উখিয়া উপজেলা ছাত্রদলের উদ্যোগে আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকী পথসভায় আমরা জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদলের পক্ষ থেকে একটি বিশাল মিছিল সহকারে উখিয়া শহীদ মিনার কেন্দ্রস্থলে উপস্থিত হয়েছি এবং আজকের এই ছাত্রদলের পিছনের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং গত জুলাই অভ্যুত্থানের খুনি হাসিনার নেতৃত্বে শহীদ হয়েছেন আমাদের ছাত্রদলের অনেক ভাই ও বোনেরা, চট্টগ্রামের শহীদ ওয়াসিম সহ সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং বাংলাদেশের যত দুর্যোগ সময় আসবে, সেই দুর্যোগ সময়ে ভালো থাকার জন্য।
অন্যান্য ইউনিটের ন্যায় জালিয়াপালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদলের নেতাকর্মীরা শাহ কামালের নেতৃত্বে বিশাল বহর নিয়ে মুহুর্মুহু স্লোগানে মুখরিত করে র্যালি যোগে উপজেলা ছাত্রদলের সাথে শহীদ মিনার প্রাঙ্গণে মূল র্যালিতে অংশগ্রহণ করেন।
ঢুকাই যান, ঢুকাই যান।
News desk, Cox's Bazar Journal.